হ্যালো ছোট বন্ধুরা, আজ আমরা শিখব ইনসেক্টের নাম। Frog মানে ব্যাঙ। Frog মানে ব্যাঙ। Snake মানে সাপ। Snake মানে সাপ। Scorpio মানে কাঁকড়া বিছা। Scorpio মানে কাঁকড়া বিছা। Cocoon মানে রেশমের গুটি। Cocoon মানে রেশমের গুটি। Moth মানে পশম কাটা কীট। Moth মানে পশম কাটা কীট। Mosquito মানে মশা। Mosquito মানে মশা। দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Wasp মানে বলতা। Wasp মানে বলতা। Earthworm মানে কেঁচো। Earthworm মানে কেঁচো। Termite মানে উই পোকা। Termite মানে উই পোকা। Silkworm মানে গুটি পোকা। Silkworm মানে গুটি পোকা। Toad মানে কোনো ব্যাঙ। Toad মানে কোনো ব্যাঙ। Lice মানে জোঁক। Lice মানে জোঁক। Locust মানে পঙ্গপাল। Locust মানে পঙ্গপাল। Stick insect মানে লাঠি পোকা। Stick insect মানে লাঠি পোকা। Tadpole মানে ব্যাঙাচি। Tadpole মানে ব্যাঙাচি।